পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন। আল্লাহ বললেন, মুসা, আমি কোথায় আর তুমি কোথায়? হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, আমি পাহাড়ের নিচে আর আপনি পাহাড়ের চূড়ায়। আল্লাহ বললেন, না রে মুসা, বাইনি ওয়া বাইনাকা আলফা হিজাব, আমি এবং তোমার মাঝে 70,000 পর্দা, আমি তোমার সাথে 70,000 পর্দার ওপার থেকে কথা বলছি। কিন্তু এমন এক উম্মত আসবে যাদের সাথে আমি কথা বলবো কোনো পর্দা থাকবে না, তারা সিজদায় যাবে, সরাসরি আমার সাথে কথা হবে তাদের, তার মাঝে কোনো ধরনের পর্দা থাকবে না। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, তারা কার উম্মত? আল্লাহ বললেন, তারা আমার দোস্ত রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।